নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি পাঙাশ মাছের তেল ঝাল। একদম অন্য রকম পদ্ধতিতে আজকের এই তেল ঝালটা বানিয়েছি। তো আজকের এই রান্নাটা শুধু পাঙাশ মাছ বলে না, অনেক মাছ দিয়েই এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো আজকের এই রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন। তো দেখুন, আজকের এই মাছের ঝালটা করার জন্য আমি এখানে আজকে নিয়েছি পাঙাশ মাছ। তো আপনারা এটা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন, তবে যদি একটু তৈলাক্ত ধরনের এরম পাঙাশ বা ট্যাংরা এরম ধরনের কোনো মাছ হয়, তাহলে সেক্ষেত্রে মাছটাকে লবণ হলুদ মাখাবেন যখন, তখন এখানে আরেকটা টিপস বলে দিই, তখন একটুখানি লেবুর রসও মাখিয়ে নেবেন। তো আমি মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, আর এখানে লেবুর রসটা মাখিয়ে নিলে না মাছটা ভাজার সময় দেখবেন এক ফোঁটাও ফাটবে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লেবুর রস। খুব ভালোভাবে মাছটাকে মেখে মিনিট 15 রেখে দেব, তাতে করে লেবুর রসটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে, একদম মাছ ফাটবে না ভাজার সময়। তো দেখুন, কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে খুব সামান্য তেল দিয়েছি, কারণ এই ধরনের তৈলাক্ত মাছে খুব বেশি তেল দিয়ে ভাজার প্রয়োজন নেই, খুব অল্প তেলে মাছটা ভাজবো। তো তেলটাকে আগে ভালোভাবে গরম করে নেব। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। তো এইভাবে সুন্দরভাবে সবকটা মাছ আগে ভেজে তুলে নেব। সমস্ত মাছ আমি ভেজে তুলে নিয়েছি, খুব আস্তে আস্তে মাছগুলোকে সব ঠিকভাবে ভেজে তুলে নিয়েছি। আর দেখুন, মাছের থেকেই যা তেল বেরিয়েছে তাতে করে আলাদা করে আর তরকারি রান্নায় তেলের ব্যবহারের দরকার নেই। এইবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিচ্ছি, এখানে আমি একটা মশলার পেস্ট রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে জাস্ট পেঁয়াজ, রসুন আর টমেটো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর মোটামুটি ছোট একটা আস্ত রসুনের ব্যবহার করেছি আমি। তো এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকবে। এই রান্নাটাতে রসুনের ব্যবহারটা একটু বেশি করলেই ভালো হয়, কারণ পাঙাশ মাছ তো। তবে এইভাবে এই সেম পদ্ধতিতে আপনারা কিন্তু কাতলা মাছের তেল ঝালও করতে পারেন, সেটাও খেতে ভীষণ ভালো হবে। তো এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লবণ। সুন্দর করে একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। দেখুন মশলা খুব সুন্দরভাবে কষে গেছে, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। সাইড দিয়ে সাইড দিয়ে মশলা দিয়ে অলরেডি তেল বেরোতে শুরু করেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি জল। প্রথমেই বেশি জল দেব না, অল্প একটু জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এই অল্প জলের সাথে মাছগুলোকে ভালোভাবে আগে মিশিয়ে দেব।
খুব ভালোভাবে মাছগুলোকে মিশিয়ে দিয়েছি মশলার সাথে। এইবার ওপর থেকে আরেকটু জল দেব। যেহেতু তেল ঝাল, একটু তেল তেল শুকনো শুকনোই হবে, খুব বেশি জল দেব না। খুব ভালোভাবে এবার খানিকক্ষণ আগে ফুটিয়ে নেব। দেখুন, জল তো অনেকটাই শুকিয়ে গেছে ঝোলটা। এবার পুরো ওপর থেকে তেল ভাসতে শুরু করেছে। নর্মালি তো এই মাছ ভীষণই তৈলাক্ত মাছ। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে মিনিট দুয়েক আরও এইভাবে ফুটতে দেব, তাতে করে আরও ওপর থেকে তেলটা সুন্দরভাবে ভেসে উঠবে। দেখুন, পাঙাশ মাছের তেল ঝাল আমার একদম রেডি। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কেমনভাবে তেল বেরিয়েছে সুন্দরভাবে। এই ঝালটা না খেতে ভীষণ ভালো হয়। কাতলা মাছ, শোল মাছ এইগুলো দিয়েও, এই ধরনের মাছের সাথেও এই ঝালটা খেতে খুব ভালো হয়। তো আজকের আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।